আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমি আবারও চলে আসছি হাসনাবাদ কবুতরে হাটে। হাটটি হচ্ছে কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। আর এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে আপনারা কবুতর ক্রয় করেন বা বিক্রয় করেন, আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো প্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। আমাদের হাট আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া গররা কবুতর। ভাই, এগুলা কি রানিং কবুতর?
আর
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাটি, এটা নয়।
ও, এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
আর
ও, এই জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে? দামাদামি করার অপশন আছে। এদিকে পর কোনটার কয়টা করে ক্লিয়ার?
এটি দশটা করে কিলো।
ও, এমনি দোনোটাই কি সাপচোক? নর্মাল দোনটা সাপচোক, লাল গিয়ারের।
হ্যাঁ, লাল গিয়ার,
পঁচিশশো টাকা দাম চাচ্ছেন, দামাদামি করার অপশন আছে। আর বাইরেতে এগুলা কি কবুতর, কালদম না?
কালদম।
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাটি, এটা নয়।
ও, এগুলো কি রানিং কবুতর? ও, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো চাওয়া দাম।
পনেরোশো টাকা ফিক্সড, মানে চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। এগুলো ডিম বাচ্চা করছে? এগুলো ডিম বাচ্চা করা রানিং কবুতর, পনেরোশো টাকা দাম চাচ্ছে, আপনার দামাদামি করার অপশন আছে। আর এদিকে সিঙ্গেল গড়াটা কি নর না মাদি ভাইয়া?
মাটি মাটি মাটিটা ছশো টাকা,
এ মাদিটা কত যাচ্ছেন? ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যায়।
ও, দামাদামি করার অপশন আছে। এদিকে জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ছশো টাকা।
ছয়শো টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
না, চাওয়া
দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল? ওই দুইটা, ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই দুটা জোড়া, জোড়াটা এক হাজার টাকা,
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ও, দামাদামি করার অপশন।
দামাদামি করা যায়।
আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
এইটা আর এটা জোড়া, এটা সিঙ্গেল।
ও, এটার এটা জোড়া। ও, এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা আটশো,
আটশো টাকা। আর এই সিঙ্গেল এটা?
চারশো টাকা,
ও, চারশো টাকা। আর এদিকে গড়া জোড়াটা কত যাচ্ছেন?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার
ও, দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলো কি জোড়া?
জোড়া
ও, এই জোড়াগুলো কত করে চাচ্ছেন?
বাইশশো টাকা,
ও, বাইশশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা
ও, দামাদামি করা যাবে। এদিক থেকে একটা কবুতর ধরে দেখানো যাবে এই জোড়াটা? ও, বাইরের হাতে যে জোড়াটা নিছেন এই জোড়াটা কত চাচ্ছেন?
পাঁচশো টাকা, বাইশ
হ্যাঁ, বাইশশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার
ও, দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি?
Mohammad Anwar
ও, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। লোকেশন কোন জায়গা?
Hasnabad, Keraniganj,
আহ, Hasnabad Keraniganj. ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven Five
Zero one seven one five two five triple four one.
two five four one.
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গররা কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর গররা কবুতরগুলো পেয়ে যাবেন। হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া লাল পাত্তি কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর এইটা, মাদি এইটা।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
না ভাই, এগুলো আর কি মানে হ্যাঁ হ্যাঁ,
মানে নিউ অ্যাডাল্ট জোড়া। ও মানে এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না ভাই, দামাদামি করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো একটা হচ্ছে ভাই কাজ করা কবুতর, একটা সরু গলা টাইপ কবুতর।
হ্যাঁ। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
ভাই এখানে দুটোটাই নর।
দোনোটাই নর।
হ্যাঁ,
ও এই নরগুলা কত করে চাচ্ছ ভাইয়া তুমি?
এইটা চাচ্ছি ভাই ডান হাতে যেটা, এটা পনেরোশো টাকা চাচ্ছি, এটা আটশো টাকা চাচ্ছি।
হ্যাঁ। ও এগুলা কি ফিক্সড না দামাদামি করা যাবে?
না ভাই, দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে।
জি, আপনার যদি আর কি পেজের থেকে বা ইউটিউব চ্যানেল থেকে আসে তাহলে আরো কম আছে।
হ্যাঁ, মানে আমার ভিডিও দেখে কোনো বড় ভাই আসলে তাহলে আর কিছু কম আছে।
হ্যাঁ অবশ্যই।
আর এদিকে খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
পারবিন দুইটা জোড়া, ফেন্সি আইটেম বাচ্চা, পারবিন দুইটা বাচ্চা, এই যে নর এই যে মাদি, এটা চাচ্ছি এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। ওই দুইটা কত চাচ্ছ? এক হাজার টাকা। আর এদিকে ওই হলুদটা কি কবুতর? হলুদটা কি কবুতর ভাইয়া?
এটারে গিয়া মুসলদম বলে,
ও গিয়া মুসলদম। এটা নর না মাদি?
এটা মাদি।
ওই মাদিটা কত চাচ্ছ?
এই মাদিটা আটশো টাকা চাইতাছি,
ও আটশো টাকা। দামাদামি করা যাবে?
এটা ফিক্স।
মানে ফিক্সড আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এইখানে জোড়া আছে কিছু, সিঙ্গেল আছে কিছু, সিঙ্গেল নর আছে কিছু।
ও সিঙ্গেল কোনগুলা, নর না মাদি? ও নরগুলা কত করে চাচ্ছ এদিক থেকে?
হ্যাঁ নর একটা চাচ্ছি, এই যে চুইটালটা চাচ্ছি পনেরোশো টাকা, এটা চাচ্ছি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে জোড়া আছে, পাত্তি জোড়া আছে অনেক সুন্দর,
ও আর ওই চিলাটা কত চাচ্ছ?
চিলাটা আটশো টাকা চাচ্ছি।
আটশো টাকা।
জি না না, দামাদামি করা যাবে, দামাদামির অপশন আছে।
ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাদল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বাদন। ভাই লোকেশন কোন জায়গা?
ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি অবশ্যই, zero one four zero double three double two zero one eight eight.
বলেন। Zero one four zero double three double two zero one eight. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা? ও এগুলা কি রানিং কবুতর? ওইগুলা ডিম বাচ্চা করছে আগে ভাইয়া?
এগুলা ভাই তিন চারবার ডিম বাচ্চা করা,
ও তিন চারবার ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া পঁচিশশো
পঁচিশশো টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। আর এ ভাইয়ের হাতে যে লাল জোড়াটা নিছেন এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া তিন হাজার আছে।
তিন হাজার টাকা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর, এটা মাদি।
ও এগুলো কি রানিং কবুতর?
জি রানিং ডিম বাচ্চা, জি ইনশাআল্লাহ
এগুলো ডিম বাচ্চা করছে। ও এটা কি ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। এই জোড়াটাও যদি আপনারা নিতে চান তাহলে তিন হাজার টাকা দাম চাচ্ছে ভাই, দামাদামি করার অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলো সাদা বিউটিটা কি জোড়া ভাইয়া?
জি জোড়া,
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার যাচ্ছে।
দুই হাজার টাকা যাচ্ছে না। চিলা জোড়াটা?
শিলা বিক্রি হয়ে গেছে।
চিলা বিক্রি হয়ে গেছে হাটে। কয় টাকা বিক্রি করলেন ভাই?
জোড়া বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা বিক্রি করছেন। আর এই লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করে অপশন আছে।
ও, আর এদিকে চিলা ইয়া রেসার জোড়াটা কত যাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। এটা দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
ইনশাআল্লাহ দামাদামির অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলো ভাই?
এগুলা ভাই সিঙ্গেল সিঙ্গেল আছে, এটার সাথে এটা জোড়া।
ও, আর ওই সবজি জোড়াটা কত যাচ্ছেন? রাসগোল্লা
রাত জোড়া পঁচিশশো।
পঁচিশশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করে অপশন আছে।
ও, দামাদামি করা যাবে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলা জোড়া আছে, এটা এটার সাথে এটা জোড়া।
ও, এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা তিন হাজার।
তিন হাজার টাকা। কিছু কম রাখা যাবে না ফিক্সড রেট?
ইনশাআল্লাহ দামাদামির অপশন আছে।
মানে দামাদামি করার অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এগুলা ভাই সিঙ্গেল সব।
ও, কালদমটা কি জোড়া?
সিঙ্গেল।
ও সিঙ্গেল। সিরাজিটা কি নর না মাদি?
এটা নর।
এই নটটা কত যাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা চারশো পাঁচশো টাকা।
ও চারশো পাঁচশো টাকা। এগুলা নর না মাদি ভাইয়া?
নর আছে, মাদি আছে।
ও নর মাদি মিলানো আছে। মানে এক খাঁচা যা আছে চারশো টাকা পাঁচশো টাকা, এক একটার এক এক দাম, আইসা দেখা নিতে হবে। এদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলা জোড়া আছে, সিঙ্গেলে আছে।
ও এদিকে ম্যাকপাই ড্যানিশটা এটা কি নর না মাদি?
এটা নর।
ও এই নটটা কত যাচ্ছেন?
এক হাজার।
এক হাজার টাকা। আর এদিকে এগুলা কি রানিং না বাচ্চা? এই দুইটা?
এই দুটা বাচ্চা পাঁচ পরের।
ও পাঁচ বড় বাচ্চা। এই বাচ্চা দুইটা কত যাচ্ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই বুন্ডিনেসটা?
এটা সিঙ্গেল।
ওটাও সিঙ্গেল। ওগুলা কত করে চাচ্ছেন?
এটি এক হাজার টাকা পিস।
এক হাজারটা পিস। এগুলা জোড়া নাই নাকি এদিকে?
এটা মাদি, এটা নর।
ও ওই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলা জোড়া জোড়া, চুনাটা জোড়া, রাসগোল্লা জোড়া।
হ্যাঁ। ও ওই চুইনা জোড়াটা কত যাচ্ছেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। রাজগোল্লাটা তিন হাজার টাকা।
রাসগোল্লাটা তিন হাজার।
দামাদামি করা যাবে না ফিক্সড? ও দামাদামি করার অপশন আছে।
দামাদামি করা যাবে।
বাইরের হাতে কবুতরগুলা কি কবুতর? বিউটি না?
বিউটি হুমা।
ও বিউটি হুমা, সাদা বিউটি হুমা।
জি, এটা নর, এটা মাদি।
এদিকে নর কোনটা মাদি কোনটা? এগুলা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
ও রানিং কবুতর।
রানী।
এ জোড়াটা কত যাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি?
মহাসিন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মহাসিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Abdullahpur Keraniganj.
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one eight three one eight five four double eight nine double eight nine.
Zero one eight three one eight five four double eight nine. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া লাল গররা। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর, এটা নর, এটা মাদি।
ও এগুলা কি আপনার বাসা ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। আপনি কয়বার ডিম বাচ্চা নিছেন?
এগুলা চার পাঁচবার ডিম বাচ্চা করা।
ও চার পাঁচবার ডিম বাচ্চা নিছেন। নরের ফেদার কয়টা করে, মাদির ফেদার কয়টা কয়টা করে আছে?
এদের ভাই দশটা করে আছে।
দশটা দশটা করে আছে, দম ক্লিয়ার। ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে?
আর কিছু কম হবে।
মানে কিছুটা কম রাখা যাবে, মানে দামাদামি করার অপশন আছে।
জি জি।
এগুলা কি কবুতর ভাইয়া?
ওগুলা গ্যাস চললে গলা কষা।
ও গ্যাস গেলা কষা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
হ্যাঁ এগুলো রানি।
ও এই জোড়াটা কত চাচ্ছ?
এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাচ্ছ। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি?
আফসান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আফসান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
দোলেশ্বর, কেরানীগঞ্জ।
দোলেশ্বর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি জি।
বলো।
Zero nine seven eight seven eight eight four zero two seven eight seven.
Zero one nine seven eight four zero two seven eight seven. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা একজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতে সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাইয়া লক্ষাটা কি জোড়া?
লক্ষা জোড়া, সাদা বোম্বাইটা জোড়া, আর বাকি সব মাদি।
ও এই লক্ষা জোড়াটা কত যাচ্ছে?
ভাই লক্ষা জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
যা বললাম তাই সদাই বিদায়।
মানে ফিক্সড পনেরোশো টাকা।
ডেলিভারি চার্জ সব আলাদা।
ও এগুলো ডিম বাচ্চা করছে ভাইয়া?
না ভাই, আমার এনে ডিম বাচ্চা করে না ভাই, আমি কিনি বেশি ভাই।
ও মানে নিউ অ্যাডাল জোড়া।
আমি কিনি বেশি, আমরা রানিং কবুতর ভাই, আমার এখানে এনে ডিম পারে না।
ও আর বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন? সাদা বোম্বাইটা দুই হাজার টাকা।
সাদা বোম্বাইটা দুই হাজার,
আর এদিকে মাদিগুলো ভাইয়া?
মাদি গেলে এক হাজার টাকা পার পিস। এই যে একটা লাল আছে কিন্তু
ও পার পিস এক হাজার টাকা ফিক্সড।
জি পার, আর তিনটা নিলে একটু ডিসকাউন্ট আছে।
মানে তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে কিছু ডিসকাউন্ট আছে।
দুইটা গিয়ে একটা লাল। হ্যাঁ
ভাইয়ের হাতে যে কবুতরগুলো নিছেন এগুলা কি কবুতর ভাইয়া?
এই ভাই কাজ করা সবুজ গোলা, এই
ও কাজ করা সবুজ গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এগুলো কি রানিং কবুতর?
জি সব রানিং কবুতর।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই একবারে পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, মানে ফিক্সড পনেরোশো টাকা হলে এই জোড়াটা সেল হয়ে যাবে।
না না কোনো দাম
বাইরের হাতে যে কবুতরটা নিছেন এটা কি নর না মাদি?
নর ভাই, জি সিঙ্গেল
ওইটা কি সিঙ্গেল? ও সিঙ্গেল নর। এই নরটা কত যাচ্ছেন?
ভাই, নরটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। এটা কি নর ভাইয়া?
আফসান কথা।
ও আফসান নর। ও ফিক্সড দুই হাজার টাকা।
জি জি ঠিক। এই যে মুকুট
আর এদিকে খাঁচারগুলো কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
ভাই জোড়া বর্তমানে এই নটটা আর এই নিউ এটার মাঝে একটা আছে, এই যে কম জালে এই দুটা জোড়া রয়েছে ভাই।
হ্যাঁ। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা কোনো
ও পনেরোশো টাকা। আর সিঙ্গেল গুলা নর না মাদি?
নর মাদি সবই আছে, এক একটা এক একটা
ও এগুলা কত করে চাচ্ছে? মানে এক একটা এক এক দাম। ও আইসা দেখে নিতে হবে। এরকম কবুতর গুলা যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি মাদি?
মাদি মাদি।
ও এই মাদিটা কি মাদি?
এটা পাঙ্কি মাদি
ও পাঙ্খি লাইনের। ও এটা কত যাচ্ছেন?
ভাই, মাদির একদম তিন হাজার
একদম তিন হাজার টাকা ফিক্সড। ফিক্সড তিন হাজার টাকা। হাতে এটা কি কবুতর?
সব মাদি
এটাও মাদি। এই মাদিটা কত যাচ্ছেন?
ভাই, মাদির একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ এই যে একটা মাদি
আর এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
ভাই, মাদিরা পনেরোশো।
এটা পনেরোশো টাকা। মানে ফিক্সড যা বলছেন সবগুলাই ফিক্সড রেট।
হ্যাঁ সদাই বিদায়।
ও।
ও ভাই লোকেশন কোন জায়গা?
ভাই লোকেশন নারায়ণগঞ্জ পঞ্চবটি, মোহাম্মদ সুজন।
ও ভাইয়ের নাম কি? ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
বলেন।
Zero one nine two five zero six three six three zero six two.
Zero one nine two five zero six three zero six two. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন।
Delivery চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে।
আর বাইরে থেকে কবুতর ক্রয় করলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো ক্রয় করতে হবে। হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রাজগোল্লা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো জোড়া জোড়া।
ও এগুলা কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া এদিকে?
এগুলো আছে, এই যেমন এটার সাথে একটা জোড়া আছে, তারপর ওটার সাথে একটা জোড়া আছে।
হ্যাঁ, এগুলো আপনার বাসায় ডিম বাচ্চা করছে?
জি,
ও এগুলো জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
আটশো টাকা
আটশো টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
ফিক্সড।
ফিক্সড আটশো টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো গুলো গোলা কবুতর।
ও গোল্লা কবুতর। ও এদিকে এটা কি কবুতর? কালোটা, এই যে এটা, হ্যাঁ এই যে এটা শর্ট পিস, এটা নর না মাদি?
কোনটা? এইটা নাই, শর্ট পিস। শর্ট পিস এটা দেখা লাগবে না, নট
হ্যাঁ নর। এটা কত চাচ্ছেন?
এটা চারশো টাকা পিস।
ও চারশো টাকা। ও এদিকে এগুলো কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল এগুলো?
এখানে সিঙ্গেল আছে বা জোড়াও আছে।
ও এই রেসারটা কি নর না মাদি?
সেটা রান্না বান্না
হ্যাঁ নর নাকি? আর শার্টিনটা এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো ভাই ফিক্স চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর এদিকে নিচের এগুলো ভাইয়া, এগুলা এগুলার জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া আছে, একই দাম সব।
একই দাম, মানে আটশো টাকা জোড়া।
জোড়া আছে,
ফিক্সড না দামাদামি করা যাবে?
এগুলো ফিক্সড।
ফিক্সড আটশো টাকা। আর এদিকে এগুলো ভাইয়া,
এগুলো জোড়া আছে, আবার সিঙ্গেল আছে, একই দাম সবগুলো।
ও এগুলোর জোড়া কত করে যাচ্ছেন? একই দাম আটশো টাকা। ও দামাদামি করা যাবে না, ফিক্সড আটশো টাকা।
ঠিক আছে।
ভাইয়ের লোকেশন কোন জায়গা?
এই কোন জায়গা?
হ্যাঁ ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
এই আমি চিটাঙ্গ।
বলেন।
Zero one three
Zero one three
zero one six one four one zero four two five four two five.
zero one six one zero four two হ্যাঁ Two five. আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া সাদা বোম্বাই কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা? ও এগুলা কি রানিং কবুতর? ও ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন? ফিক্সড এক হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নাই, মানে ফিক্সড এক হাজার টাকা। আর এদিকে রেসার জোড়াটা কত যাচ্ছেন ভাই? মানে ফিক্সড জোড়াটাও এক হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। আর এদিকে বিউটি এটা কি নর না মাদি? এই নরটা কত যাচ্ছেন? ফিক্সড পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না। এদিকে জোড়াটা কত যাচ্ছেন? হ্যাঁ এক হাজার টাকাই। এটাও রানিং কবুতর, ও ডিম বাচ্চা করা রানিং কবুতর, এই জোড়াটা হচ্ছে এক হাজার টাকা। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন? এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
ও মিলে ঝিলে, ও জোড়ো আছে, সিঙ্গেলও আছে, নরও আছে, মাদিও আছে। এগুলা কত করে চাচ্ছেন ভাই?
এগুলো এক হাজার টাকা জোড়া ফিক্স।
মানে এক হাজার টাকা জোড়া, যা আছে এক হাজার, সবগুলো হচ্ছে এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস। আপনার নর নেন বা মাদি নেন, যে যেটাই নেন না কেন পাঁচশো টাকা পিস হিসাবে আপনার বাইর থেকে এরকম কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আর এদিকে এই খাঁচারগুলো কত করে চাচ্ছেন দাম?
এগুলো এক হাজার টাকা জোড়া।
মানে এক হাজার টাকায় জোড়া যা আছে। এদিকের বোম্বাই এগুলো এক হাজার টাকা। এদিকে গিরিবাজ জোড়াগুলো কত করে চাচ্ছেন দাম?
পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা এভারেজ, নর্মাদি যা আছে সবগুলো হচ্ছে পাঁচশো টাকা এভারেজ হিসাবে আপনারা বাইর থেকে ক্রয় করতে পারবেন জোড়া। এদিকে এগুলো কত করে? সেম দাম, মানে এগুলো হচ্ছে দুইশো টাকা পিস।
এর দুশো টাকা পিস।
এদিকে নর না মাদি ভাই?
মিলিয়নে আছে।
মানে নর্মাদি মিলানো আছে, দুইশো টাকা পিস। ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স দুইশো টাকা পিস হিসাবে এরকম কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর এদিকের এই খাঁচারগুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া হিসাবে আপনারা গিরিবাজ কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। বাইরের হাতে যে কবুতরগুলো নিছেন এগুলা কি কবুতর ভাইয়া?
ম্যাক্স রেসার
মাক্সি রেসার। এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাটি জন্য এটা রানিং ফিক্স এক হাজার টাকা।
ও এগুলা কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত চাচ্ছেন? ফিক্সড এক হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। ও ভাইয়ের নাম কি?
Mohammad Kalam,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ কালাম। লোকেশন কোন জায়গা?
Puran Dhaka,
ও পুরান ঢাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one double eight
Zero one double nine
zero one double eight double eight four three six one nine double nine two.
zero one double eight four three six one double nine two. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো কালাম ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর লাল গল্লা কবুতর।
লাল গলা।
ভাই এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে নাইরার সাথে নাইরা জোড়া, ওটা সিঙ্গেল।
ও নাইরা জোড়াটা কত যাচ্ছেন?
নাইরা জোড়া আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর ওই সিঙ্গেল ওটা কি নর না মাদি?
সিঙ্গেল ওই এটা আছে নর, চুঠাল নর, এটা ফিক্স পনেরোশো টাকা।
ও ওই নটটা কত যাচ্ছেন? ফিক্সড পনেরোশো টাকা। আর আইসবারটা
আইসবারটা আপনার এটাও নিতে পারবেন ষোলোশো টাকা ফিক্স, মাদি।
তো ষোলোশো টাকা মাদি। আর এই বোম্বাইটা
বোম্বাই না, এটা হলো আপনার গিয়া গিয়াসুল্লি দুইটা আলাদা।
গ্যাসল্লি, ও এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর, নর তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই নটটা কত যাচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যেগুলো বলছেন সবগুলো কি ফিক্সড না দামাদামি করার অপশন?
না, কিছু কম রাখা যাবে, কিছু কম বেশি করা যাবে।
মানে দামাদামি করার অপশন আছে। এদিকে দুইটা কি কবুতর ভাইয়া?
এটা রাসগোল্লা বলে, রাসগোল্লা।
ও রাসগোল্লা। ও এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং কবুতর।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
ওই যে ওই পাশেরটা এলো মাদি, ডান পাশেরটা, আর বাম পাশেরটা এলো, মাঝখানেরটা এলো নর।
হ্যাঁ, ও এগুলা ডিম বাচ্চা করছে ভাইয়া?
ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আর এদিকে লাল পাত্তি জোড়াটা কত হচ্ছে?
লাল পাতি জোয়াটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না, কিছু কম রাখা যাবে।
মানে কিছু কম রাখার অপশন আছে। ও ভাইয়ের নাম কি?
জয়নাল আবেদিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবেদিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
গেন্ডারিয়া ধূপখোলা মাঠ,
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one nine seven nine nine seven nine three four zero four one eight.
Zero one nine seven nine three four zero four one eight. আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলো ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি ফেন্সি আইটেমের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই সাদা বোম্বাইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া জোড়া সব
ও, ওগুলা কি আপনার বাসা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
না সাদা জোড়াটা, সাদা জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম,
হ্যাঁ, পঁচিশশো টাকা। সিরাজি জোড়াটা কত যাচ্ছেন?
সিরাজি জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলা ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ রানিং।
রানিং কবুতর। আর এদিকে নান জোড়াটা কত চাচ্ছেন?
নান জোড়াটা যাচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
Mohammad Hridoy Hasan,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হৃদয় হাসান। ভাইয়ের লোকেশন কোন জায়গা ভাইয়া?
Keraniganj Jinjira,
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven double six
Zero one seven double six one four double nine zero seven.
one four double nine zero seven.
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম ফেন্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। দিয়ে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর। ভাই এগুলা কি রেসার কবুতর নাকি?
জি ভাই, রেসার আছে, গিরিবাজ আছে,
ও, কোনটার সাথে কোনটার জোড়া? এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
আছে জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
ও, কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে নটটা দেখতেছেন, এটার সাথে এই দোপাস মাদিটা জোড়া, এই সাদা এক জোড়া।
হ্যাঁ, ও
আর মিল
সাদাসটা কি কবুতর, কালদম নাকি
না না, সাদা এগুলো হচ্ছে গ্রিজেল কবুতর, প্রাইড নর আর গ্রিজেল মাদি।
গিজেল কবুতর? ও, এগুলা কি আপনার বাসা ডিম বাচ্চা করছে ভাইয়া?
না না, এগুলো ডিম বাচ্চা করে, এগুলো এখন অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট জোড়া
মানে নিউ অ্যাডাল্ট জোড়া। ও, মানে একবার এখনো ডিম বাচ্চা করে নাই।
করে নাই।
ও, জোড়াগুলা কত করে চাচ্ছেন? কোন জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা যাচ্ছে,
ও, আর ওই জোড়াটা?
আর এই জোড়াটা যাচ্ছে বারোশো টাকা।
ও, এগুলা কি ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না, দাম ফিক্সড এগুলো, এগুলো দামাদামির অপশন নাই, অপশন নেই।
মানে দামাদামি করার কোনো অপশন নাই। আর এই চিলাটা কি নর না মাদি?
চিলাটা নর, ওই নটটা যাচ্ছে বারোশো টাকা,
ওই নটটা কত যাচ্ছে? ও, বারোশো টাকা। এটা দামাদামি করা যাবে না ফিক্স রেট?
এটা দামাদামি করা যাবে।
এটা দামাদামি করা অপশন আছে। আর ওইদিকে ওইটা ও মিলি, ওটা নর না মাদি?
ওটা হচ্ছে মিলি, জি, ওটা নর কবুতর, ওটা আটশো টাকা যাচ্ছে।
ওই নটটা কত যাচ্ছে? আটশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না, দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
Mohammad Rifat,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রিফাত। ভাইয়ের লোকেশন কোন জায়গা ভাইয়া?
Aminpara, Keraniganj, zero one double seven one two one eight five three one three one.
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one double seven one two one eight five three one. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেলও আছে, জোড়াও আছে।
ও, এদিক কোনটার সাথে কোনটার জোড়া?
এখানে জোড়া আছে, তিন জোড়া কবুতর আছে। এখন তো আর খাঁচা তো আলাদা নাই, আপনি মিলায় দেখাবো।
হ্যাঁ,
এগুলো জোড়া আছে।
এগুলা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এগুলা আপনার বাসায় ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
তো দামাদামি করা যাবে, এক দামে তো আর বিক্রি হয় না।
ও, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এদিকে নরগুলা কত করে চাচ্ছেন, মাদিগুলা কত করে চাচ্ছেন?
নরগুলা বিভিন্ন দামের আছে, এক হাজার আছে, আটশো আছে,
ও, বিভিন্ন দামের আছে, মানে এক হাজার আছে, আটশো টাকা আছে, দামাদামি করার অপশন আছে।
পাঁচশো টাকারও আছে। হ্যাঁ,
এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম রেজাউল করিম বাপ্পি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম বাপ্পি। ভাই লোকেশন কোন জায়গা?
গদাবাগ, কেরানীগঞ্জ, নাইকরবাগ।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই zero nine four five one zero six two one two.
বলেন। ও আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি হাসনাবাদ কবুতরের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তা আজকের মতন আমি হাসনাবাদ কবুতর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।